আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আজ আমার বিয়ে। বিয়ে হলে মেয়েদের মনে আলাদা একটা আনন্দ থাকে, ভালো লাগা থাকে, স্বপ্ন থাকে। কিন্তু আমার এই মুহূর্তে কোনোটাই কাজ করছে না। না না, আমি কাউকে ভালোবাসি না। আমার মন খারাপের কারণ আমি যথেষ্ট সুন্দরী হওয়া সত্ত্বেও কেন যেন মনে হয় আমার বর আমাকে ভালোবাসতে পারেনি। যদিও আমি তাকে অনেক আগেই আমার মনটা দিয়ে বসে আছি। আমার বর ইয়াসির। ইয়াসির আর আমাদের অ্যাপার্টমেন্ট একই বিল্ডিংয়ে। ইয়াসির তার বাবা মা এক ছোট বোনকে নিয়ে নয়তলায় থাকে, আর আমরা আমি ছোট বোন আর বাবা মা সহ ছয়তলায় থাকি। আমি অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, খুবই আদরের মেয়ে এবং খুব জেদি। এক প্রকার নিজে যা বুঝি তাই করি। তবে হ্যাঁ, বাবা মা বলেন আমার মনটা নাকি খুব ভালো। জানি না কথাটা কতটুকু সত্য। একদিন লিফট দিয়ে নিচে নামার সময় ইয়াসিরের সাথে দেখা। সে এমন একটা ভাব দেখায় যেন লিফটে সে ছাড়া আর কেউ নেই। নিচের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। এখানে যে একটা সুন্দরী স্মার্ট মেয়ে আছে সেদিকে তার কোনো খেয়াল নেই। নিজেকে কি মনে করে? আমি খুব অপমানিত বোধ করলাম। যেখানে ভার্সিটির সব ছেলেরা সুমাইয়া বলতে পাগল, সেখানে এই ছেলে আমাকে হাই হ্যালো করা তো অনেক দূর, ফিরেও তাকালো না। আমি নিজেই তাকে বললাম, হ্যালো, আমি সুমাইয়া। জি, আমি ইয়াসির। নিচের দিকে তাকিয়ে উত্তর দিল। বললাম, আমি ছয়তলায় থাকি। জি জানি। জানেন কিভাবে? অনেকটা অবাক হয়ে বললাম, আপনি ছয়তলা থেকেই তো লিফটে উঠলেন। উফ, রাগে এই সাধারণ বিষয়টাও মাথা থেকে ছুটে গেল। বললাম, আপনি কয়তলায়? নয়তলায়। এতগুলো কথা বললাম, একবারও আমার দিকে দেখল না। আমার মতো সুন্দরী মেয়ের দিকে মেয়েরাও বারবার ফিরে তাকায়, আর ইনি কি পুরুষ তো? লিফট নিচতলায় নেমে গেল। আমি ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। ইনি কি করেন, কোথায় যাচ্ছেন জানা হলো না। যাক, এতটুকু তো অন্তত জানা হলো। বিল্ডিংয়ের ছাদে খুব সুন্দর বাগান। সব ফ্ল্যাটের বাসিন্দারা এখানে গাছ লাগিয়েছে। বলা যায় সবাই এর পরিচর্যা করে। আমিও একটি মেহেদি গাছ, কিছু ফুলের গাছ, অ্যালোভেরা আর একপাশে কিছু পুদিনা লাগিয়েছি। আমার খুব পছন্দ পুদিনার ঘ্রাণ। অ্যালোভেরা আমার রূপচর্চার কাজে লাগাই। প্রতিদিন বিকালে এগুলোতে পানি দিতে যাই। সেদিন গিয়ে দেখি ইয়াসিরও আছে সেখানে। আমি খুব অবাক হই, এর আগে কখনো তাকে ছাদে দেখিনি। সে বোধহয় আমাকে লক্ষ্য করেনি। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। আমি কেমন আছি জানার প্রয়োজন মনে করলেন না? চরম অপমান বোধ করলাম। লোকটি এমন আজব কেন? আবার নিজেই বললাম, কি গাছ লাগিয়েছেন? আমি লাগাইনি, আমার ছোট বোনের গাছ। আজ সে ছিল না বলে আমাকে আসতে হলো। আপনার ছোট বোন কি তাসনি? একবার কথা হয়েছিল, বলেছিল নয়তলায় থাকে। আগে কখনো দেখিনি আপনাদের। আসলে আমরা এখানে এসেছি মাত্র দুই মাস আগে। আগে ভাড়া বাসায় থাকতাম। তাসনির কলেজ কাছে হওয়ায় ফ্ল্যাট তৈরি হওয়ার পরও আসিনি। তাসনির ইন্টার পরীক্ষার পরপরই এখানে চলে আসি। ওকে রেটিনা কোচিং সেন্টারে ভর্তি করিয়ে দিই। ওহ, আর আপনি কি করেন? আমি আপাতত বেকার। মানে? আসি, বাসায় অনেক কাজ, বলে সালাম দিয়ে তরতর করে নেমে গেল। এক প্রকার পালিয়ে চলে গেল। এতক্ষণ খেয়াল করলাম আমি গাছে পানি না দিয়ে ইয়াসিরের সাথে কথা বলে যাচ্ছি। আমি আমার কাজ শেষ করে বাসায় আসলাম। বাসায় এসে দুদণ্ড শান্তি পাচ্ছিলাম না। নিজেকে খুব ছোট মনে হচ্ছে। আমি তো মানুষ, আমার দিকে একটু তাকালে কি এমন হয়? আমিও তাকে না দেখার ভান করে চলে যাব। যদি কখনো দেখা হয় তার আগেই ইয়াসিরের বোনের সাথে বন্ধুত্ব করতে হবে। ইয়াসির সম্পর্কে সবকিছু জানতেই হবে। সে নিজেকে কি মনে করে যে আশেপাশের অন্যদের মানুষই মনে করে না? মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমাকে কি করতে হবে। সময় কিছুতেই কাটতে চাচ্ছে না। মন চাচ্ছে আগামীকাল বিকালটা এক্ষুনি হয়ে যাক, আর আমি ছাদে তাসনির সাথে একটু কথা বলতে পারবো। তাসনি না আসুক, ইয়াসির তো আসবেন। এসেও বা কি লাভ, উনি তো কথা বলতে চান না, নিজেকে নায়ক মনে করেন। তাও আমিই কথা বলবো। পরের দিন সময়ের একটু আগেই ছাদে চলে গেলাম। আমি যাওয়ার বেশ খানিক সময়ের পর ইয়াসির আসলেন। উনি আসতে দেরি করাতে আমি আগে ভাগে গাছে পানি দিয়ে ফেলেছি। চুল খোলা রেখে বিকেলে স্নিগ্ধ বাতাস উপভোগ করছিলাম। আমার চোখটা দরজার দিকে ছিল। অধৈর্য হয়ে ইয়াসির বা তাসনি কারোর জন্য অপেক্ষা করছিলাম। ইয়াসির হঠাৎ করে ঢুকে কেমন একটু ইতস্তত করে থমকে দাঁড়ালো। ওনাকে দেখে কেমন জানি আমার হৃদস্পন্দন বেড়ে গেল। জানি না কেন, হয়তো আমাকে এড়িয়ে চলতে চাচ্ছে। ধীর পায়ে এগিয়ে আসছিল। আসসালামু আলাইকুম। আমার দিকে না তাকিয়ে বলল। আমি সালামের উত্তর দিয়ে বললাম, আজ এত দেরি করলেন কেন? আমি এই সময়টাতেই আসি, আসরের নামাজের পরপরই তো আসি। মসজিদ থেকে আসতে একটু দেরি হয়ে যায়। আর তাছাড়া আমি বলেছি তো, আমি সবসময় আসি না। তাসনি ব্যস্ত আর আমার পর্যাপ্ত সময়, তাই আসা হচ্ছে। ও, ইনি তাহলে নামাজও পড়েন? হুম, দেখেও খুব ভদ্র শান্ত মনে হয়। শুনেছি নামাজি ছেলেরা অধিকাংশ ক্ষেত্রে ভালোই হয়। কিন্তু এইবারও ইয়াসির আমার দিকে তাকালো না। খুব রাগ হলো। কিছুটা আওয়াজ বড় করে বললাম, আচ্ছা আপনি নিজেকে কি মনে করেন? মানে এই যে এতবার আপনার সাথে আমার দেখা হলো, একবারও আমার দিকে তাকিয়েছেন? যদি কখনো রাস্তায় বিপদে পড়ি তবে কি চিনতে পারবেন আমাকে? কেন এত ভাবনেন? আর আমার সাথে নিজে থেকে কখনো কথা বলেছেন? আমি কি এতই সস্তা? এটা ভাব নয়, ইসলামের বিধান। মানে? মানে ইসলামের বিধান মতে কোনো গায়রে মাহারাম, মানে যাদের সাথে বিয়ে হতে পারবে এমন মহিলার দিকে দৃষ্টি দেওয়া যাবে না, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা যাবে না। আমিও ধর্ম মানি, কিন্তু এসব আজব নিয়ম আমার ভালো লাগে না। দেখলে কি হয় যে দেখাও যাবে না? ইসলামে মেয়েদের এত নিকৃষ্ট করা হয়েছে কেন? এটা নিকৃষ্ট করা হয়নি, দামি করা হয়েছে। খুব দামি বলেই যে কেউ দেখতে পারবে না, যে কেউ কথা বলতে পারবে না। আচ্ছা, এজন্য পালিয়ে বেড়ান? যাক এসব কথা, একটু সময় হবে, কিছু জানতে ইচ্ছুক। জি বলুন, কি করেন বলা যাবে কি? জি, মাস্টার্স দিয়ে বাবার ব্যবসা দেখাশোনা করছি। কোন বিষয় নিয়ে অনার্স করেছেন? অ্যাকাউন্টিং। আরে আমিও অ্যাকাউন্টিংয়ের ছাত্রী। বাহ দারুণ। আমি অনেকটা আনন্দিত হয়ে বললাম, কিন্তু ইনি কেমন জানি চেহারা গোমরা করে ফেলেছেন। মাগরিবের আজান পর্যন্ত আমি ওনাকে এটা সেটা বলে আটকে রেখেছি। উনি আজানের সাথে সাথে সালাম দিয়ে চলে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন, মাগরিবের নামাজ পড়ে নেবেন, আর মেয়েদের মাথায় কাপড় থাকলে নিষ্পাপ, পবিত্র, সুন্দর দেখায়। বয়ে গেছে আমার, আমি এমনিতেই সুন্দর, এর চেয়ে বেশি সৌন্দর্যের দরকার নেই। কেন জানি না আপনা আপনি মাথায় কাপড় দিতে ইচ্ছে হলো। আমি নিজেই খুব অবাক হয়ে গেলাম। সত্যি আমাকে দারুণ লাগছে। আমি জানি আমি সুন্দরী, কিন্তু মাথায় কাপড় দিলে যে সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যাবে তা কখনোই মনে আসেনি। খানিকটা লজ্জা পেয়ে গেলাম। ইয়াসিরের সাথে লিফটে আবার দেখা। এবারও তিনি বিব্রত। কি অদ্ভুত, আমাকে দেখে এভাবে বিব্রত হওয়ার কি আছে? আমি বাঘ না ভাল্লুক, খেয়ে ফেলবো?
নিচের দিকে তাকিয়ে থাকলো। এতদিন পর দেখা, কোথায় কেমন আছে জিজ্ঞাসা করবে, সালাম দিয়ে চুপ হয়ে গেল। বরাবরের মতো আমি বললাম, কেমন আছেন? এতদিন পরে দেখা, বাসায় ছিলেন না বুঝি? জি আলহামদুলিল্লাহ, ঢাকা গিয়েছিলাম। আপনি ভালো আছেন? আমি অবাক হয়ে তাকিয়ে আছি। আমি কেমন আছি জিজ্ঞাসা করতে যেন খুব কষ্ট হলো। আমিও ভালো আছি। আমি মনে মনে আপনাকে খুঁজছিলাম। কেন? আসলে পরিসংখ্যানের অঙ্কগুলোতে আমার কেমন জট লেগে যায়। এই বিষয়ে আপনার কাছে একটু আসতে চাচ্ছিলাম। আপনি কোন টাইমে ফ্রি থাকেন বলেন, আমি ওই টাইমে আসব। আসলে আমি সারাদিনই ব্যস্ত থাকি, বাসায় ফিরতে রাত দশটা বেজে যায়। এভাবে কথা বলতে বলতে গাড়ির পার্কিং পর্যন্ত এগিয়ে গেলাম। আমি একটা বিষয় লক্ষ্য করলাম, ওই দিনই ওনার সাথে এই সময় দেখা হয়েছিল, আজও এই সময়। তার মানে উনি এই সময় বাসার বাইরে যান। আমি নিয়মিত ক্লাস না করলেও শুধু ওনার সাথে দেখা হওয়ার জন্য নিয়মিত ক্লাসে যেতে শুরু করলাম। প্রায় সময় ওনার সাথে দেখা হতো, মাঝে মাঝে দেখা না হলেও আমি পার্কিংয়ে অপেক্ষা করতাম। যখনই উনি নামতেন আমি অন্যদিকে তাকিয়ে থাকতাম, যেন ওনাকে দেখিয়ে নি। উনি এক পাশ দিয়ে চলে যেতে চাইতেন, কিন্তু আমি হাঁটতে হাঁটতে ওনার পাশে চলে যেতাম। উনি এটা বুঝতে পেরে আরও এক পাশে ঘেসে যেতেন। একবার তো এমন হয়েছিল, আমি এলোপাথারি হাঁটতে হাঁটতে ওনার একেবারে গায়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিলাম। ভেবেছি উনি কোনো সিনেমার নায়কের মতো আমাকে ধরে ফেলবেন, পড়তে দেবেন না, এমনকি আমাকে তোলার জন্য হাতটাও বাড়িয়ে দিলেন না। এমন নির্লিপ্ত মানুষ আমি আজ পর্যন্ত দেখিনি। আমার ভার্সিটির যে কোনো ছেলে হলে দৌড়ে আসতো, বরং কে আমাকে হাত এগিয়ে দেবে তার প্রতিযোগিতা করত। আমার খুব রাগ হলো, বললাম, আপনি নিজেকে খুব বড় কেউ মনে করেন না, আমাকে খুব নিচু কেউ মনে করেন? আমার দিকে হাতটা বাড়িয়ে দিলে আপনার হাত পচে যেত। কি অদ্ভুত মানুষ আপনি। দুঃখিত, আজ খুব বিজি, আসছি বলে সালাম দিয়ে চলে যাচ্ছিল। আমি বললাম, দাঁড়ান, সত্যি আজ অনেক দেরি হয়ে গেল, আরেকদিন কথা বলবো। না, আজই বলবেন বলে ওনার বাম হাতটা শক্ত করে ধরে বললাম, এই যে আপনার হাত ধরলাম, কোনো প্রবলেম? আপনার হাত কি পচে যাচ্ছে? এই যে জড়িয়েও ধরলাম, দেখি কি হয়। উনি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে করতে বললেন, ব্যাপারটা আপনি বুঝতে পারছেন না। হুম, আমি পারছি না, আমাকে বুঝিয়ে বলুন। আমি বুঝতে চাই তো। আসলে আমি ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করি, তো তাতে কি? একজন পড়ে যাচ্ছে তো এমন কাউকে বাঁচাতে ধর্ম কি আপনাকে নিষেধ করেছে? না, নিষেধ করেনি। আগে আমাকে ছাড়ুন। না, ছাড়বো না, আগে বলুন। আপনাকে তো কবেই ছেড়ে দিয়েছে, আপনার হাতটাই তো ধরেছে। শুনুন, কেউ দেখে ফেলবে, দয়া করে ছাড়ুন। ইয়াসিরের কণ্ঠ স্পষ্ট আকুতি লক্ষ্য করছিলাম। আপনি কি মেয়ে? কেউ দেখলে আপনার বদনাম রটাবে। আপনার বিয়ে হবে না বলে ভয় পাচ্ছেন? অদ্ভুত, পুরুষ মানুষ হয়ে এত ভয় পান কেন? কেউ দেখলে সমস্যা আমার হবে, আপনার নয়। দেখলে দেখুক, কিচ্ছু হবে না। কিন্তু আল্লাহ দেখলে তো অনেক কিছুই হবে, আর আল্লাহর কাছে কোনো কিছু লুকায়িত থাকে না। তো তাই বলে এভাবে আমাকে বিপদে রেখে চলে যাবেন? দেখুন, প্রথমত যখনই আপনি পড়ে যাচ্ছেন আমি আপনাকে লক্ষ্য করিনি, আমি বুঝে ওঠার আগেই আপনি পড়ে গিয়েছেন। আর আপনি পড়ে যাওয়ার পর যদি আপনার ক্ষতির আশঙ্কা থাকতো তবে অবশ্যই উঠাতে সহায়তা করতাম, কিন্তু আপনি অবশ্যই খুব সহজেই উঠতে পারবেন। কোনো প্রয়োজন ছাড়া বেগানা নারীকে স্পর্শ করা হারাম। হাদিসে এসেছে, বেগানা নারীকে স্পর্শ করা কত বড় পাপ, নিশ্চয়ই তোমাদের কারো মাথায় লোহার পেরেক ঢুকে দেওয়া ওই মহিলাকে স্পর্শ করা থেকে অনেক ভালো, যে তার জন্য হালাল নয়। বুঝতে পেরেছি। আজীব আপনাদের নিয়মগুলো। আজীব কেন হবে? যদি এই মুহূর্তে এমন কেউ আপনাকে উঠতে সাহায্য করত যাকে আপনি পছন্দই করেন না বা নোংরা মানসিকতা সম্পন্ন লোক, তবে আপনার নিশ্চয়ই ব্যাপারটা অপছন্দ হতো। অথবা যদি আপনাকে উঠাতে গিয়ে শয়তানের ধোকায় পড়ে আমার মনে খারাপ কিছু আসতো, নিশ্চয়ই আপনার ভালো লাগতো না। সে খারাপ বা নোংরা মানসিক অবস্থার কারণে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেত বা ক্ষতি ঘটত। জানেন, যদি সব পুরুষরা ইসলামের গায়রে মাহরামের সাথে সম্পর্কিত quran এর আয়াত আর হাদিসগুলো মেনে চলত, দেশে কোনো ধর্ষণ হতো না। এই যে আপনার দিকে দৃষ্টি দেব না, আপনাকে স্পর্শ করব না, আপনার সাথে কথা বলবো না, যদি এভাবে হয় তবে আপনার সাথে আমার দ্বারা বা যে এই সম্পর্কিত আয়াতগুলো, মানে তাদের দ্বারা কোনো খারাপ কাজ যেমন ধর্ষণ, যৌন হয়রানি জাতীয় অপরাধ হওয়ার সম্ভাবনা আছে কি? আমাকে ভীষণভাবে ভাবালেন। সত্যি এভাবে কখনো ভেবে দেখিনি। এই ধরনের আয়াতগুলো পড়তে চাই, জানতে চাই, যদি বলতেন। অবশ্যই বলবো, সন্ধ্যায় বাসায় আসবেন। এখন একটু তাড়াহুড়ায় আছি, আসবেন তো? মেঘনা চাইতে বৃষ্টি কিভাবে সম্ভব? ইয়াসিরের বাসায় যাওয়ার সুযোগ পেয়ে গেলাম। আমি এই সুযোগটাই তো চাচ্ছিলাম। বিকালে ছাদে তাসনি আসলো। আমি তাসনির সাথে ভাব জমানোর জন্য নিজে থেকে কথা বলতে এগিয়ে গেলাম। তাসনি সালাম দিয়ে কেমন আছে জিজ্ঞাসা করলো। ভাই বোন দুজনের মধ্যেই সালাম দেওয়ার প্রবণতা বেশি। ইয়া বড় ওড়না দিয়ে সারা শরীর ঢেকে রেখেছে। আগেও সালাম দিয়েছে, ওড়নাও এভাবেই পড়তো, কিন্তু কখনো এভাবে লক্ষ্য করিনি। বললাম, হুম ভালো, তুমি ভালো আছো তো? জি আলহামদুলিল্লাহ। বাসায় কখন আসবেন? মানে ভাইয়া আপনাকে আসতে বলল। ওহ, দেখি সন্ধ্যার দিকে আসবো। আচ্ছা, তুমি বা ইয়াসিরের মধ্যে অনেক ধার্মিকতা দেখছি। শুনেছি ধার্মিক পরিবারের মেয়েরা পড়ালেখা কম করে, কিন্তু তুমি রেটিনায় ভর্তি হয়েছো কেন? তুমি ধার্মিক হয়ে ডাক্তার হতে চাও কেন? এমনিতেই সাধারণ পড়ালেখা এক বিষয়, কিন্তু ডাক্তার হওয়া অন্য বিষয়। কে বলল ধার্মিক মেয়েরা লেখাপড়া করে না? আর ডাক্তারই? আমার মতে মেয়েদের ডাক্তার হওয়াটাই সবচেয়ে জরুরি। আমি তাসনির কথা শুনে থ হয়ে গেলাম। কিভাবে জরুরি? আমার এক বান্ধবী থেকে শুনেছিলাম, ওর বোন দিনে ফেরার পর এমবিবিএস তৃতীয় বর্ষের পর আর লেখাপড়া করেনি। আর এই মেয়ে কি বলে? এসব ভেবে আমাকে চুপ থাকতে দেখে তাসনি আবার বলল, কেন জানেন, যদি আমাদের মানে মহিলাদের চিকিৎসার কারণে, বিশেষ করে মাতৃত্বকালীন প্রয়োজনে ডাক্তারের কাছে যেতে হয়, তখন আমরা স্বাভাবিকভাবেই চাইব যেন কোনো মহিলা ডাক্তারের কাছ থেকেই ট্রিটমেন্ট নিতে পারি। কিন্তু যদি মেয়েরা ডাক্তারি না পড়ে, তাহলে বাধ্যই পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে অনেক সময় ফিতনার আশঙ্কা থাকে। কিন্তু ইসলামে তো কি যেন কণ্ঠের পর্দা, একসাথে পড়ালেখা, এসব জায়েজ নয়। বাংলাদেশে বা পৃথিবীর অধিকাংশ দেশেই নারীদের জন্য আলাদা মেডিকেল কলেজ তো দূরের কথা, আধুনিক শিক্ষা ব্যবস্থা খুব কম। তো তুমি পরিপূর্ণ পর্দা রক্ষা করে কিভাবে মেডিকেলে পড়বে? যেহেতু মেডিকেলে পড়াটা জরুরি, সেক্ষেত্রে যদি নারীদের জন্য স্বতন্ত্র মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি না থাকে, তাহলে বাধ্য হয়ে পুরুষদের সাথে স্টাডি করা যাবে শর্ত সাপেক্ষে। আর তা হলো পুরুষ সহপাঠীর সাথে বিনা প্রয়োজনে কথা বলা যাবে না, দুষ্টুমি বা হাসাহাসি করা যাবে না, এবং কথা বলার সময় কোমল কণ্ঠ পরিহার করবে ইত্যাদি। বাকি আল্লাহ ভালো জানেন। আচ্ছা, মাগরিবের আজান হচ্ছে, চলুন বাসায় যাই। মাগরিবের নামাজের সময় খুব কম, দেরি হয়ে যাবে বলেই দুজন একসাথে লিফটে উঠলাম। তাসনি সালাম দিয়ে নয়তলায় নেমে গেল। যেতে যেতে বলে গেল, বাসায় আসবেন কিন্তু। আমিও হ্যাঁ সূচক মাথা নাড়লাম।
বাসায় আসার পর কেমন যেন খুব ভাবতে ইচ্ছে হচ্ছে। আমিও মেডিকেলে পড়তে চেয়েছিলাম, ভালো রেজাল্ট করার পরও ভাগ্য সায় দিল না। সবচেয়ে বেশি ভাবনায় ফেলে দিল এই ইয়াসির আর তাসনি। তাদের কথায় জাদু আছে, চুম্বকের মতো আকর্ষণ করতে পারে মানুষকে। ধর্মীয় বিষয়ে আমার কোনো কালেই কোনো আগ্রহ ছিল না, নামাজ থেকে অনেক দূরে, আর আধুনিক চলাফেরায় অভ্যস্ত। হিজাব অনেক পরের ব্যাপার। আমি মাথায় কাপড় দিতেও আগ্রহী নই, বরং আমার ঘন কালো চুলগুলো ছেড়ে দিয়ে মেয়েদের ঈর্ষান্বিত করতেই ভালো লাগে। সবচেয়ে বড় কথা, মাথায় কাপড় দিলে খুব গরম লাগে। আর এই বোরকাওয়ালি বা তাসনিও ইয়া বড় ওড়না পরে এদের গরম লাগে না? ভাবতে গেলেই বেশ অবাক লাগে। আর ইয়াসির এত সুন্দর করে কথা বলেন, ওনার প্রতিটি কথাই মন্ত্রমুগ্ধের মতো শুনতে ইচ্ছে করে। কোনো কথাই না শুনে যেন পারি না। ইয়াসিরের কথা ভাবতেই ঠোঁটের কোনায় মিষ্টি হাসি রেখা ফুটে উঠল। নিজে লজ্জা পেয়ে গেলাম। আমার একটা বদ অভ্যাস, আয়নার সামনে বসলেই সারাদিন কি কি হয়েছে সব মনে পড়ে। নাস্তা করে হালকা একটু সাজলাম, জাস্ট হালকা, যেন মুখে কিছুই দেয়নি এমন, তবে দেখতে ফ্রেশ লাগবে। আমার বোন তানহা মহাফাজিল, সে কিভাবে যেন বুঝে গেল আমি সেজেছি। মায়ের সামনে বলল, কি ব্যাপার আপু, তুমি এই টাইমে এমন সুন্দর করে সেজেছ কেন? আজকাল তোমার মনে এত রং লেগেছে কেন? নিশ্চয়ই প্রেমে পড়েছ। মা, মা দেখো তোমার মেয়ে যে কিনা সবসময় বলে আমি এমনিতেই সুন্দরী, আমার সাজগোজের দরকার নেই, সে কিভাবে এত সাজলো? দিব একটা থাপ্পড়, সাজলাম কোথায়? চোখে আজকাল একটু বেশি দেখিস। মা ও আমাদের সাথে কথায় যোগ দিয়েছে। বলল, কোথাও যাবি? মা, একটু নয়তলায় যাব, তাসনি ওর সাথে ভালো বন্ধু হয়েছে, বারবার যেতে বলল। তানহা আবার বলল, হ্যাঁ হ্যাঁ, ওই বাসায় একটা ছেলেও আছে। তানহা তুই চুপ করবি? বলে উঠে ইয়াসিরের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দরজায় টোকা দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিলেন মায়াবী চেহারার এক বয়স্ক মহিলা। বুঝতে পারলাম ইনি ইয়াসিরের মা। আমাকে দেখে হাসি মুখে সালাম দিয়ে বললেন, আসো মা আসো, তো কেমন আছো? বাসা সবাই কেমন আছে? চেয়েছিলাম আমি ওনাদের সালাম দিয়ে একটু ইমপ্রেস করব, কিন্তু ইনি আগে সালাম দিয়ে দিলেন। জি ভালো, আপনার শরীর কেমন? আমিও আলহামদুলিল্লাহ, তুমি বসো মা, আমি তাসনিকে ডেকে দিচ্ছি। মনে মনে বললাম, আমি তো ইয়াসিরের কাছে এসেছি, ওনাকে ডেকে দিন। ইয়াসিরের আম্মা কি যেন ভেবে বললেন, আচ্ছা তুমি বরং তাসনির রুমে বসো। আমি ওনার সাথে এগিয়ে যাচ্ছিলাম। তাসনির রুমে ইয়াসিরের রুমের সামনে দিয়ে যেতে হয়। ইয়াসিরের রুম বুঝতে পারলাম। রুমের দরজা হালকা খোলা ছিল, ভেতর থেকে quran তেলাওয়াতের আওয়াজ আসছিল। আমি কৌতূহল বশত জিজ্ঞাসা করলাম, আন্টি এই টাইমে quran তেলাওয়াত করছেন কেন? আসলে মা, ইয়াসির এই টাইমে অফিসে থাকে, ওর বাবাকে ব্যবসায় হেল্প করে। আজ ওর শরীরটা তেমন একটা ভালো নয়, তাই বাসায়। আর মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়াটা ভালো। জানি না কেন ইয়াসির অসুস্থ শুনে আমার মনটা ধক করে উঠল। খুব মনে হচ্ছিল একটু ইয়াসিরের রুমে যেতে, ওনাকে দেখতে, একটু কথা বলতে। আন্টি আমাকে তাসনি রুমে দিয়ে চলে গেলেন। তাসনি সালাম দিয়ে সাধারণ কিছু কথাবার্তার পর দুইটা বই হাতে দিয়ে বলল, আপু এই বই দুইটি ভাইয়া আপনাকে দিয়েছেন, শুক্রিয়া। আমাকে তুমি করেই বলিও, আপনি করে বললে কেমন পরপর লাগে। ঠিক আছে আপু। পুরো বাসাটা কুটিয়ে কুটিয়ে দেখলাম। আমার অভ্যাসটা এমনই, কারো বাসায় গেলে বাসাটা কিভাবে সাজিয়েছে দেখতে ইচ্ছে করে। চমৎকারভাবে গোছানো পরিপাটি, জানালায় বেসিনে, রান্নাঘরে সবখানে মানি প্ল্যান্ট। বেশ শৌখিন মানুষ যিনি ঘরটা সাজিয়েছেন হয়তো তাসনি।
ইয়াসির আর তাসনির বেডরুমের মাঝখানে দুইটি খালি দেওয়াল, বড় একটা অংশ খালি জায়গা, দুই দেওয়ালেই দুইটা বুকসেলফ, ছাদ থেকে মেঝে পর্যন্ত দেশ বিদেশের অসংখ্য বই। ঠিক বুকসেলফের সামনে এসে আমি থমকে দাঁড়ালাম। চমৎকার মোহনীয় পরিবেশ। ইচ্ছে হচ্ছিল এখানে বসে আমিও বই পড়ি। তাসনি বলল, পুরো বাসাটা ভাইয়াই সাজিয়েছে। আমরা বাসায় আসার আগে ভাইয়া বাসাটা নিজের মতো করে গুছিয়েছে। আমি কিছুটা সুযোগ পেয়ে গেলাম ইয়াসিরকে দেখার। সুযোগটা হাতছাড়া করলাম না। বললাম, তো যিনি এত সুন্দর করে ঘরটা সাজিয়েছে ওনার রুমটা কেমন দেখতে পারি? কেন নয়, চলো আপু। ইয়াসিরের রুমে গিয়ে দেখলাম উনি চোখ বন্ধ করে বিশ্রাম করছিলেন। উনি হঠাৎ আমাকে দেখে শোয়া থেকে উঠে বসলেন। সালাম দিয়ে বললেন, আপনি ভালো আছেন তো? আমি তো আছি, কিন্তু আপনি তো ভালো নেই। ভাইয়া, তোমরা গল্প করো, আমি নাস্তা নিয়ে আসছি। বলেই তাসনি চলে গেল। যদিও ইয়াসির তাসনিকে বলেছিল ওনাকে নিয়ে যাও, ড্রয়িং রুমে বসাও। তাসনি শুনেনি, নাকি না শোনার ভান করে চলে গেল বুঝতে পারলাম না। আমি জানি ওনার গায়ে হাত দিয়ে জ্বর উঠেছে কিনা, এটা দেখাটা উনি পছন্দ করবেন না। তাও আমি এগিয়ে গিয়ে বললাম, শুনেছি আপনি অসুস্থ, বলে কপালে হাত দিতে নিয়েছিলাম। উনি পিছনে সরে যাওয়াতে আমি ওনার গায়ের ওপর পড়ে গেলাম। উনি খুব বেশি বিব্রত হয়ে পড়েন। আমাকে ছাড়ানোর চেষ্টা করছিলেন। আমি একটু রাগ দেখিয়ে বললাম, এখান থেকে উঠব না, সরে যেতে চেয়েছেন তাই এমন হয়েছে, একদম সরব না। জানেন না আমি কতটা জেদি মেয়ে। তাসনির আসার আওয়াজ পেয়ে বেচারা ইয়াসিরের চেহারা এমন ভীতু হয়ে গিয়েছিল, আহা, খুব মায়া লাগছিল। বললেন, উঠুন দয়া করে, তাসনি দেখলে কি মনে করবে? আর এটা অনুচিত। কি অনুচিত? হুম, কি অনুচিত? একদম উঠব না, তাসনি দেখুক। এটা বললেও মনে মনে সংকোচ হচ্ছিল। একপাশে গিয়ে বসলাম। বেচারা ইয়াসির যেন হাঁফ ছেড়ে বাঁচল। ইয়াসিরের ঘরটা দেখে আরো বেশি ইয়াসিরের প্রেমে পড়ে গেছি। কি দারুণ গুছানো, পড়ার টেবিল, টেবিলের বই, খাট, একদম সব কিছুই। আমি নিজে কিছুটা অগোছালো, কিন্তু একজন পুরুষ এত পরিপাটি কিভাবে হয়? খুব সন্তর্পণে ওনার নম্বরটা নিয়েছি ওনারই মোবাইল থেকে। ইচ্ছে হচ্ছিল একটা ছবি তুলে রাখি। তাসনি নাস্তা নিয়ে আসার পর ইয়াসির বললেন, তাসনি ওনাকে নিয়ে ড্রয়িং রুমে নিয়ে যা। কিন্তু আমাকে যে জন্য আসতে বললেন তার কিছুই তো বললেন না। বই দুটো পড়লেই বুঝতে পারবেন। বইগুলো কি ফেরত দিতে হবে? না, এগুলো তাসনির পক্ষ থেকে গিফট। ভাইয়া, তুমি নিজে কিনে আমার নাম দিচ্ছ কেন? আহা, যেন চুরি করে ধরা পড়েছেন মতো করে ওনার মুখটা একেবারে শুকিয়ে গেল। সেদিন বাসায় এসে ইয়াসিরের সব কথা মনে পড়ে মুচকি মুচকি হাসছিলাম। মা সেটা লক্ষ্য করে বলল, কি রে, এভাবে মুচকি হাসছিস কেন? না মা, এমনিতেই মনে হচ্ছে ইয়াসিরের প্রেমে পড়ে যাচ্ছে। এমনিতেই ওনার ওপর আমি ক্রাশ খেয়েছি, এখন মনে হচ্ছে আরো গভীরভাবে ভালোবেসে ফেলেছি। ওনার ব্যক্তিত্ব, জোড়া ভ্রু, চওড়া বুক, লম্বা হাইট, সুন্দর ঠোঁটের মিষ্টি হাসি, শ্যামলা গায়ের রং, সুন্দর আচরণ, ওনাদের বাড়ির পরিবেশ সবকিছু আমাকে ওনার প্রতি গভীর ভালোবাসায় পাগল করে দিচ্ছিল। আমি বারবার ওনার সাথে দেখা করার বাহানা খুঁজতাম। আমি ওনার প্রতি যতই আগ্রহী হই, উনি তার চেয়ে দ্বিগুণ অনাগ্রহী পিছিয়ে যায়। এক দুদিন পর ওনাকে কল দিতাম, লোনে আসতে বলতাম অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার জন্য।
প্রথমে বেশ কয়েকবার নিষেধ করেছিলেন, কিন্তু সেদিন আমি ওনার বাসায় গিয়ে ওনার মায়ের সামনেই বললাম, আপনি আমাকে এই অঙ্কগুলো একটু বুঝিয়ে দেবেন? আমি আসলে পরিসংখ্যানে খুব কাঁচা, যদি নিয়ম করে একটু পড়াতেন উপকৃত হতাম। দেখুন আমার সময় হয়ে ওঠে না, খুব ব্যস্ত থাকি। আন্টি বললেন, একটু সময় করে দেখ বাবা, মেয়েটা এত করে বলল, একটু শিখিয়ে দিলে কি এমন হয়? মা তুমি জানো আমি খুব কম সময় পাই, একটু চেষ্টা কর বাবা। আচ্ছা ঠিক আছে, ভোর ছয়টার দিকে পারবেন? হায় আল্লাহ, বলে কি, ছয়টায় মা ছাড়া বাসায় কেউ ঘুম থেকে ওঠে না। কি বলবো, অনেক কষ্টে তো উনি রাজি হয়েছেন, এখন কি করি? হঠাৎ করেই বলে ফেললাম, আচ্ছা তাহলে আমি আগামীকাল থেকে আসি। আচ্ছা ওকে। ইচ্ছা হচ্ছে খুব জোরে একটা লাফ দিই। বাসার বাইরে এসে ইয়াহু বলে চিৎকার দিলাম। কেউ দেখলে নির্ঘাত আমাকে পাগল বলবে। রোজ ওনার বাসায় আসতাম, কিন্তু কখনো ওনাকে একা পেতাম না। প্রতিদিন তাসনি আমাদের সাথে পড়তো। উফ, খুব বিরক্ত লাগতো। তাসনি কোচিংয়ে চলে গেলেও ইনি আন্টিকে ডেকে আনতেন। একদিন ভার্সিটি ফেরার পথে লিফটে ওনাকে পেয়ে গেলাম। আমাকে দেখে উনি কেমন যেন ইতস্তত করতে থাকেন, বিশেষ করে যখন আমি আর উনি ছাড়া কেউ থাকে না। প্রতিদিনের ক্ষোভ একসাথে এসে আমার মাথায় আগ্নেয়গিরির মতো আগ্নুৎপাত হচ্ছিল, যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে। ওনাকে নিয়ে আবার নিচের দিকে নিয়ে গেলাম। ইনি আপত্তি করছিলেন। বললাম, কোনো কথা বলবেন না, চুপচাপ আমার সাথে চলুন। বেচারা আরও ভ্যাবাচাকা খেয়ে গেল। ইস, ওনার এই ধরনের অবস্থা চেহারাটা দেখলে দারুণ লাগে। ইয়াসির কিছু না বলে আমার পিছু পিছু লিফট থেকে বেরিয়ে আসতে লাগলো। বাগানে বসার মতো বেঞ্চ দেওয়া আছে, ওইখানে বসে ওনাকে বসতে বললাম। উনি বললেন, সমস্যা নেই, আমি দাঁড়াচ্ছি, আপনি বলুন। আচ্ছা, আপনি কি আমাকে ভয় পান? না, আন্টিকে বা তাসনিকে বেশি ভালোবাসেন, তাই আমাকে পড়ানোর সময় কাউকে না কাউকে বসিয়ে রাখেন। ইয়াসির আচমকা আমার দিকে তাকিয়ে বললেন, ভয় পাবো কেন? আমিও তো সেটাই বলছি, কেন ভয় পান আমাকে? আমি বাঘ না ভাল্লুক? আসলে ভয় পাই বলা যায়, তবে আপনাকে নয়, ভয় পাই আল্লাহর বিধানকে, রসুল সাল্লাহ আলাইসাল্লামের বিধানকে। এখানে আবার আল্লাহ রসুল কিভাবে আসলেন? কি যে বলেন আপনি ইয়াসির, আমার মাথায় আসে না। শুনুন, হাদিসে আছে, রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, মাহারাম পুরুষ ছাড়া যে কোনো নারী কোনো পুরুষের সাথে নির্জনে মিলিত না হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার তেরোশো একচল্লিশ। রসুল সাল্লাহ আলাইসাল্লাম আরও বলেন, সাবধান, কোনো পরপুরুষ যেন কোনো পরনারীর সাথে নির্জনে অবস্থান না করে, কেননা যখনই তারা নিরিবিলিতে মিলিত হয়, শয়তান তাদের তৃতীয় জন হয় এবং উভয়কে কুকর্মে লিপ্ত করানোর প্রচেষ্টায় সে তাদের পিছু লেগে যায়। তিরমিজি শরীফের হাদিস। বুঝতে পেরেছেন কেন মা বা তাসনিকে সাথে রাখি? আমি সবেমাত্র দিনে ফিরেছি, আমার ইমান এখনো মজবুত হয়নি। শয়তান ওত পেতে আছে আমাকে যে কোনো সময় বিপদগামী করার জন্য। আমি শয়তানকে সুযোগ দিতে চাই না। ওফ, এই পাগল কি বলে? আমি ওনার প্রেমে যে হাবুডুবু খাচ্ছি সেটা কি উনি একটু বোঝেন না? নাকি বুঝেও না বোঝার ভান ধরেন, বা ধর্মীয় বিধিনিষেধ ওনাকে বাধা দিচ্ছে? যাই হোক, আমি আল্লাহর কাছে কিছুই চাইনি, সবকিছু না চাইতেই পেয়ে গেছে। কিন্তু এখন আল্লাহর কাছে ইয়াসিরকে চিরজীবনের জন্য পেতে চাই।